সাম কোয়েশনস কিছু প্রশ্ন হুইচ ইজ দা ন্যাশনাল বার্ড অফ ইন্ডিয়া ভারতের জাতীয় পাখি কি পিকক ইজ দ্য ন্যাশনাল বার্ড অফ ইন্ডিয়া আমাদের জাতীয় পাখি ময়ূর হুইচ বার্ড সুইমস অন ওয়াটার কোন পাখি জলে সাঁতার কাটে সুইমস অন ওয়াটার রাজহাঁস এবং পাতিহাঁস জলে সাঁতার কাটে উইচ বার্ড হারস অ্যাট নাইট কোন পাখি রাতে শিকার করে আউল অ্যাট নাইট প্যাঁচা রাতে শিকার করে হুইচ ইনসেক্ট ইজ বিউটিফুল টু লুক কোন পতঙ্গ দেখতে সুন্দর বাটারফ্লাই ইজ বিউটিফুল টু লুক অ্যাট প্রজাপতি দেখতে সুন্দর হুইচ ইনসেক্ট স্প্রেডস দ্য দ্যামস অফ ম্যালেরিয়া কোন পতঙ্গ ম্যালেরিয়ার জীবাণু ছড়ায় মস্কিউটো স্প্রেডস দ্যামস অফ ম্যালেরিয়া মশা ম্যালেরিয়ার জীবাণু ছড়ায় ওয়ার ডজ আ লায়ন লিভ সিংহ কোথায় থাকে লায়ন লিভস ইন সিংহ গুহায় থাকে ওয়ার ডজ আ কাউ লিভ গরু কোথায় থাকে গোয়ালে থাকে কুকুর কোথায় থাকে ডগ লিভস ইন আ ক্যানেল কুকুর কুকুর শালায় থাকে ওয়ার ডজ আ বার্ড লিভ পাখি কোথায় থাকে বার্ড লিভস ইনস্ট পাখি পাখির বাসায় থাকে উইচ ফ্রুট ইজ কল্ড দ্য কিং অফ ফ্রুটস কোন ফলকে ফলের রাজা বলা হয় ম্যাঙ্গো ইজ কল্ড দ্য কিং অফ ফ্রুটস আমকে ফলের রাজা বলা হয় উইচ ফ্রুটস গিভ আজ অয়েল কোন ফল থেকে আমরা তেল পাই কোকোনাট

teto. Which vegetable tastes sour? Kon shobjir shad talk. Lemon tastes sour. Lebur shad talk. Which vegetables are used for preparing salad? Kon kon shobji salad banate babuhar koraha. Cucumber. অনিয়ন শসা গাজর টমেটো আর পেঁয়াজ উইথ ট্রি গিরস ম্যাঙ্গো কোন গাছ থেকে আমরা আম পাই ম্যাঙ্গো ট্রি গিভস গিরস ম্যাঙ্গো আম গাছ থেকে আমরা আম পাই উইথ ট্রি গিভস গিরস বানানা কোন গাছ থেকে আমরা কলা পাই বানানা ট্রি গিভস গিরস বানানা কলা গাছ থেকে আমরা কলা পাই হু ক্যারিজ লাগেজ ইন আ রেলওয়ে স্টেশন রেল স্টেশনে কে মালপত্র বহন করে পটার ক্যারিজ লাগেজ ইন আ রেলওয়ে স্টেশন কুলি রেল স্টেশনে মালপত্র বহন করে হু ড্রাইভস দ্য ট্রেন কে ট্রেন চালায় ড্রাইভার ড্রাইভস দ্য ট্রেন চালক ট্রেন চালায় হু বোর্ড দ্য ট্রেন অ্যান্ড গো ফ্রম ওয়ান প্লেস টু অ্যানাদার কারা ট্রেনে চড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যান প্যাসেঞ্জার্স বোর্ড দ্য ট্রেন অ্যান্ড গো ফ্রম ওয়ান প্লাস টু অ্যানাদার যাত্রীগণ ট্রেনে চড়ে এক জায়গায় থেকে অন্য জায়গায় যান হোয়াট কালার ইজ দ্য স্কাই আকাশের রং কী দ্য স্কাই ইজ ব্লু আকাশের রং নীল হোয়াট কালার ইজ মিল্ক দুধের রং কী মিল্ক ইজ হোয়াইট দুধের রঙ সাদা হাউ মেনি হ্যান্ডস হ্যাভ ইউ তোমার কটি হাত আছে আই হ্যাভ টু হ্যান্ডস আমার দুটি হাত আছে হোয়াট ডু ইউ ডু উইথ ইউর আইজ তুমি তোমার চোখ দিয়ে কী করো আই সি উইথ মাই আইজ আমি চোখ দিয়ে দেখি হ্যাভ এনি ফিঙ্গার্স ডু ইউ হ্যাভ তোমার কটি আঙুল আছে আই হ্যাভ টেন ফিঙ্গার্স আমার দশটি আঙুল আছে